ভাদ্র মাসের গরমেতে গামাছি ফুটায়, ভাদ্র মাসের গরমেতে গামাছি ফুটায়। তালের পিঠা খেতে ভালো সবাই জানে ভাই। ভাদ্র মাসের গরমেতে গামাছি ফুটায়, তালের পিঠা খেতে ভালো সবাই জানে ভাই। ওগো ভালো পোশাক পরে জামাই শ্বশুর বাড়ি যায়, ভালো পোশাক পরে জামাই শ্বশুর বাড়ি যায়, শালির হাতে তালের পিঠা গরম গরম খায়। ভালো পোশাক পরে জামাই শ্বশুর বাড়ি যায়, শালির হাতে তালের পিঠা গরম গরম খায়। ওগো শ্বশুর বাড়ি ফুল বিছানায় আরামে ঘুমায়, শ্বশুর বাড়ির ফুল বিছানায় আরামে ঘুমায়। বেলা 10টা বেজে গেলে ওঠার খবর নাই। শ্বশুর বাড়ির ফুল বিছানায় আরামে ঘুমায়, বেলা 10টা বেজে গেলে ওঠার খবর নাই। ওগো হরিধন কয় শ্বশুর বাড়ি বালা বালা খায়, Haridon কয় শ্বশুর বাড়ি বালা বালা খায়। 2-4 দিনের বেশি থাকলে শুটকির ভর্তা পায়। Haridon কয় শ্বশুর বাড়ি বালা বালা খায়, 2-4 দিনের বেশি থাকলে শুটকির ভর্তা পায়। ওগো ভাদ্র মাসের গরমেতে গামাছি ফুটায়, ওগো ভাদ্র মাসের গরমেতে গামাছি ফুটায়। তালের পিঠা খেতে ভালো সবাই জানে ভাই। ভাদ্র মাসের গরমেতে গামাছি ফুটায়, তালের পিঠা খেতে ভালো সবাই জানে ভাই।